আমরা এখন কোথায় এসেছি? বিলোনিয়া চেকপোস্ট।
আমরা এখন বিলোনিয়া চেকপোস্টে আছি।
আমরা এখন বাংলাদেশে এসে গেছি। এটা বাংলাদেশ বর্ডার। আমাদের ব্যাগ প্যাকিং হয়ে গেছে, আমরা চলে যাচ্ছি বাংলাদেশে। পিসি আয়ো, পিসি আয়ো। এখানে আমাদের ঘরের অবস্থা বেশি একটা ভালো না, দেখতেই পাচ্ছ আমাদের bag ready and I am here. Okay, কিন্তু আমি ব্লগ বানাই, তুমি জানো না? হাই, আমরা সবাই রেডি। দেখো আমাদের লাগেজ। হাই দাও একটা, হাই দাও একটা।
তো চলো দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম বাংলাদেশের যাত্রায়। তো এখানে আমরা গাড়িতে করে চেকপোস্টে চলে আসলাম আর আমি অনেকটাই এক্সাইটেড। তো এখানে চেকপোস্টে কিন্তু আমাদের অনেক কাজ আছে, ইমিগ্রেশন, ব্যাগ চেকিং, আরও অনেক কাজ আছে। একবার ইন্ডিয়ার সাইডে করতে হবে, এরপরে বাংলাদেশের সাইডে গিয়ে আবার করতে হবে এগুলো।
তো আমরা কই যাইতেছি কও তো একটু?
তোমরা এখন বাংলাদেশে যাচ্ছ?
হ্যাঁ, তো
আসার জন্য আমার জন্য ট্রফি নিয়ে আসবে।
আর আমরা একটু কিছু কইবানি কও, আমরা যাইতেছি।
তোমাদেরকে বলবো যে সুন্দর করে ঘুরে আসো, দেখে আসো।
হ্যাঁ।
আমি তো অনেক ছোটবেলায় গিয়েছিলাম, থেকে 20 বছর আগে।
আচ্ছা আচ্ছা,
এখন যাওয়ার খুব ইচ্ছে,
নেক্সট টাইম, একদম।
নেক্সট টাইম যাব
ইনি হচ্ছেন আমার একজন দাদা, আমার ভিডিও করা কিন্তু দাদা অনেক অ্যাপ্রিসিয়েট করে।
তো আমরা এখন কোথায় এসেছি? বিলোনিয়া চেকপোস্ট।
আমরা এখন বিলোনিয়া চেকপোস্টে আছি।
I am very excited.
আমার এক্সাইটমেন্ট তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। তো এখানে আমরা চলে যাচ্ছি ইমিগ্রেশনের জন্য।
আমরা এখন বাংলাদেশে এসে গেছি। এটা বাংলাদেশ বর্ডার। এসে গেছি।
বর্ডারের সাইডে যা অফিসিয়াল কাজ ছিল তিন জায়গায় আমাদের যেতে হয়েছে। গিয়ে লাস্টলি বর্ডার যে বিএসএফ তাদের কাছে আমাদের ব্যাগ চেকিং হয়েছিল।
অন্যরকম খুব সুন্দর করে সাজানো, আমাদের অটোগুলো এরকম না, কিন্তু অনেক নতুন নতুন কিছু দেখছি।
ইন্ডিয়ান সাইডে যে কাজগুলো ছিল অফিসিয়াল কাজগুলো সেরে যখন আমরা বর্ডার ক্রস করে বাংলাদেশের এরিয়াতে ঢুকেছি তখনও কিছু ইমিগ্রেশনের কাজ ছিল। তখন বিডিআর এর কাছে যখন আমরা ব্যাগ চেকিংয়ে যাই, ওনাদের সাথে কথা বলে আমার এতটা ভালো লেগেছে। আমাদেরকে জিজ্ঞাসা করছে বাংলাদেশে কোথায় যাবেন, তারপর বলছিল যে ওনারাও বর্ডারে ডিউটি করেও ওনারা ইন্ডিয়া যেতে পারেনি, ইন্ডিয়াতে ঘুরতে পারেনি এত কাছে থেকেও। এনাদেরও খুব ইচ্ছা ইন্ডিয়াতে ঘোরার, কারণ ওরা সবসময় বর্ডারে থাকেন, ডিউটি করেন, চাকরি বাকরির জন্য ঘুরতে পারেন না। এসব কথা বলছিল যে খুবই মানে ভালো লেগেছে, ওনারা খুবই ভালো মানুষ, কথা বলে খুবই ভালো লেগেছিল। চেকপোস্ট থেকেই একটা অটো করে আমরা কিছুটা শহর সাইডে এসে পড়লাম, কারণ চেকপোস্ট অনেকটা ভিতরে। তো সেখান থেকে আমরা এবার হালি শহর চলে যাব, কারণ আমাদের যে দাদা, যে দাদার বাড়িতে আমরা থাকবো বাংলাদেশে গিয়ে, সেই দাদা আমাদেরকে নিয়ে যাবে তাদের বাড়িতে। আর তোমাদেরকে নাম্বার প্লেটটা দেখালাম, ওইদিকে নাম্বার প্লেটগুলো কীরকম হয় আর কি। তো আমরা অনেকটা পথ জার্নি করার পর এবার বাস থেকে নেমেই দেখি দাদা এসেছে। হ্যাঁ, একটা শান্তির একটা শ্বাস ফেললাম, কারণ অনেকটা পথ জার্নি করতে হয়েছে বাসে। এবার অটোতে করে আমরা দাদার বাড়িতে এসে পড়েছি। তো এখানে কিন্তু অটো বলে না, এখানে সিএনজি বলে, মানে বাংলাদেশে সিএনজি বলে ওগুলোকে। তো এখানে দাদার হালি শহরে ভাড়া থাকে, ঘর ভাড়া, যেহেতু আমাদের বৌদি চাকরি করেন। তো বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে এবার আমরা কথাটা গুজব করছি। এরপর আমরা যাব কৈবল্য ধাম। তো সেদিনকে কৈবল্য ধাম গিয়েছিলাম, তোমাদেরকে পরের ভিডিওতে আমি কৈবল্য ধামের ফুল ভিডিও দেব, সবাই কিন্তু পরের ভিডিওটা অবশ্যই দেখবে।